ভালোবাসলে হয়তো অনেক কষ্ট পেতে হয়, অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, ভালোবাসলেই কষ্ট পেতে হয়। তো আজকে কেন জানি না মানে খুব কষ্ট হচ্ছে, বুকটা ভেঙে যাচ্ছে কষ্টে। তো সেই জন্যই তোমাদের সামনে আসলাম। তোমরাই তো আমার একমাত্র বন্ধু আছো, যেখানে আমি মনের কথাগুলো একটু বলতে পারি, একটু হালকা হতে পারি। তো ওই কারণে তোমাদের কাছে কথাগুলো বলার জন্য ছটফট করে মনটা, যে কখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমার ছেলের যখন দু বছর বয়স, তখন আমার স্বামী এরকম অসুস্থ, আর তখন থেকেই সংসারের পিছনে লড়াই করে চলছি। তখন থেকেই এই কর্মজীবনটাকে বেছে নিয়েছি। আর একভাবে এই কর্মজীবন আজ কত বছর ধরে কাটাচ্ছি। আমারও তো একটু মাঝে মাঝে বিশ্রাম করতে ইচ্ছা করে, আমারও তো একটু ইচ্ছা করে স্বামী ইনকাম করবে, স্বামীর কাছে সমস্ত চাহিদা আমি পূরণ করতে পারবো। একটা মেয়ে লোকের তো কতই স্বপ্ন থাকে তার স্বামীকে নিয়ে, কিন্তু আমার ভাগ্যে সেটা নেই। আমার ভাগ্যে সেটা ভগবান লেখেনি। বিয়ের বলতে গেলে পাঁচ বছর পরই আমার স্বামী এরকম অসুস্থ। আমার ছেলের যখন দু বছর বয়স, তখন থেকেই আমার স্বামীর এই রোগটি। তো তখন তো কতটা বুঝতে পারিনি যে এরকম ভয়ানক কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবে। বিধির বিধানকে খণ্ডাবে, আমার ভাগ্যে ছিল তাই হয়েছে। তো যাক, ওসব কথা বলে আর কী হবে, সমস্ত কিছুই মেনে নিয়েছি। ভগবান দেখি কতদূর আমাকে আমাকে দিয়ে লড়াই করাতে পারে, সেটাও আমি দেখছি। আমিও থেমে থাকছি না, দেখা যাক আমার জন্য কি লিখেছে ভগবান। তো মাঝে মাঝে খুব ইচ্ছা করে স্বামী এটা দেবে, ওটা দেবে, স্বামী ইনকাম করবে, কত কিছু ইচ্ছা করে একটি মেয়ের যেমন ইচ্ছা করে, সেরকম আর কি আমার ইচ্ছাটা, মানে আমি সমস্ত কিছু চাপা দিয়ে রেখেছি। আমার যদি কখনো কিছু খেতে ইচ্ছা করে, কখনো যদি কিছু কিনতে ইচ্ছা করে, তো সেটা আমি নিজে রোজগার করব, তারপর সেটা আমাকে কিনতে হয়, তারপর সেটা আমাকে খেতে হয়। আমি যদি ইনকাম না করি, আমি যদি রোজগার না করি, তো আমার সেটা ভাগ্যে নেই। এরকমই পর্যায়ে আমি দাঁড়িয়ে আছি, একটা দুটো বছর না, আজ অনেক বছর ধরে নিজের জীবনের সমস্ত ইচ্ছা আশাগুলো সব চাপা দিয়ে রেখেছি, কখনো সেটা প্রকাশ করিনি। আর আমার বাবা, আমার বাবা সত্যি কথা বলতে কি, আমার বাবা আছে বলে আমি এখনও জীবিত আছি। কিন্তু কি বলতো, আমি তো ভালোবাসা করে বিয়ে করেছি, বাবা মার কাছে কিছু আমি বলতে পারি না। আমার বাবা মা যেটুক করে আমার জন্য, তারা নিজেরাই সেদে করে। আমি কখনো তাদের কাছে জোর গলায় বলতে পারি না যে আমার এই অসুবিধা হচ্ছে, ওই অসুবিধা হচ্ছে। ওই জায়গাটায় আমি বেঁধে আছি, আমি যে নিজে দেখাশোনা করে বিয়ে করেছি, ওই কারণে বাবা মাকে দোষারোপ করতেও পারি না। সমস্ত কিছু ভাগ্যটাকে আমি মেনে নিয়েছি যে আমার ভাগ্যে এগুলো আছে, তো সেজন্যই আমি জীবনে লড়াই করে যাচ্ছি, থেমে থাকছি না।
যে আমার ভাগ্যে যখন বিধাতা লিখেই দিয়েছে লড়াই করা, তো করি না। যতদিন জীবন আছে এই লড়াই করে যায়, দেখি এই লড়াইটা কোথায় যেয়ে থামে, আমিও দেখব। তো মাঝে মাঝে অনেক কষ্ট, কথা, অনেক কিছু জমে থাকে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা কেউ কিছু মনে করো না, আমার তো একমাত্র জায়গা তোমরাই আছো যেখানে আমি একটু শেয়ার করতে পারি আমার দুঃখের কথাগুলো। আর কারোর কাছে শেয়ার করার জায়গা নেই আমার, যে সেখানে যে একটু শেয়ার করব, মনের দুঃখটা প্রকাশ করব, মনটা একটু হালকা হবে। মাঝে মাঝে কি ইচ্ছা করে জানো? মাঝে মাঝে ইচ্ছা করে ফাঁকা জায়গায় যেখানে আছে কেউ নেই, সেখানে যে জোরে চিৎকার করি, চিৎকার করে বুকের যন্ত্রণাটা বের করে দিই। কিন্তু ভাগ্যে সেই জায়গাটাও আমার জন্য রাখিনি যে গলা ছেড়ে চিৎকার করব, কাঁদবো, সেখানেও জায়গাটা রাখিনি। বুক ভেঙে যায় কান্নায়, যন্ত্রণায়, কিন্তু কান্নার জায়গাটাও আমার জন্য রাখেনি।